Birthday to you. Happy birthday.
আমি কি জানি যে আপনারা করবেন, আপনারা বলেন করবো না, এই একদম।
চলুন সবাই নাতির জন্মদিনে দাওয়াত খেতে যায়। কি ভাবছেন নাতি কোথায় পেলাম? আমারও নাতি আছে, এই বয়সে নানি হয়ে গেছি, কি আর করা। তাই তো মেয়েকে রেডি করে দিয়েছি, নাতির জন্মদিনে যাব। তো এখানে হচ্ছে মেয়ে রেডি করে দেওয়ার পরে তো সে আয়না দেখছে ঘুরে ঘুরে, একটু লিপস্টিক দিয়ে দিয়েছি, এই জন্য সে বারবার দেখছে তার চেহারা। এখান থেকে সে নিজের জুতা নিজেই বের করছে সুরাক থেকে। তাকে বলছে তোমার জুতাটা আমি পরিয়ে দিই, সে কোনোভাবেই রাজি না, সে নিজের জুতা নিজেই পরে রেডি হবে একদম। আমি বললাম আমি পরিয়ে দিই, সে কোনোভাবেই বলছে না, সে নিজেই পরে নিল। এরপরে সে একটু নাচ গান করবে, কারণ তার অনেক আনন্দ লাগছে, কারণ আজকে সে সেজেছে, রেডি হয়েছে সুন্দর করে, ঠোঁটে একটু লিপস্টিকও দিয়েছে, তাই একটু সে নাচ গান করবে। দেখুন একটু যে ঘোরাফেরা করছিল, একটু আনন্দ করছিল। তো অনেক সময় হয়ে গেছে, এখন চলে যাব নাতির বাসায়, কারণ নাতির জন্মদিন বলে কথা। তো এই তো নাতির বাসায় চলে এসেছি। এই তো ভাস্তি, যেহেতু ভাস্তির ছেলে এই হিসেবে নাতি হয় আসলে, বাসার কাছেই যেহেতু বাসার সাথে সাথে, এই জন্য হচ্ছে কাকি কাকি বলে ডাকে ও, ওর ছেলে আমার তো নাতি হয়। তো এই তো মেয়ে আমার এসে যে চকলেটের বক্স নিয়ে বসে পড়েছে, চকলেট নিয়ে ও চকলেট খাবে। এখানে আদিত্যর জন্মদিন ছিল, তো এখানে হচ্ছে এখন কেক কাটবে সবাই মিলে, সবাই মিলে অনেক আনন্দ করছে। আমিও গিয়েছিলাম, বেশ ভালোই লাগছে। বাচ্চারা সবাই বসে পড়েছে কেক কাটার জন্য। তো এখানে হচ্ছে আপু ছিল, আপুর সাথে করে কেক কাটাচ্ছে। তো সবাই মিলে অনেক আনন্দ করে কেক টেক কেটে নিল। তো এখানে হচ্ছে এই তো কেক কেটে এখন ওর মুখে দেওয়া হবে। ওর এই তো আমি আবার একটু দাঁড়ালাম, আমি দাঁড়াতেই চাচ্ছিলাম না, কারণ আমি বাসায় যেমন ছিলাম ঠিক সেভাবেই চলে গিয়েছি, যেহেতু বাসার সাথেই। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে একটু ছবি টবি উঠিয়ে নিলাম, গ্রুপ ফটো উঠিয়ে নিয়েছি, কারণ সবাই মিলে। আর প্রচণ্ড গরম ছিল, গরমে আসলে কোনো কিছু পরতে ইচ্ছা করছিল না, বাসায় যেমন ছিলাম ঠিক সেভাবেই চলে এসেছিলাম নাতির জন্মদিনে। তো এখানে হচ্ছে ভাস্তি হচ্ছে নাতিকে একটু কেক খাওয়াই দিচ্ছে। তো সবাই নাতির জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যদি বড় হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, ভালো কিছু হতে পারে জীবনে, সৎ মানুষ হতে পারে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো এখানে হচ্ছে আমার মেয়ে তো চকলেটের বক্সটা নিয়ে এখানে বসেছে, আর এই চকলেটের বক্সটাতে সে চকলেট এক থেকে সবগুলো প্রায় খেয়েই ফেলেছে। কোনোভাবেই তাকে মানানো যাচ্ছে না যে চকলেট খেও না, চকলেট সবগুলো শেষ করো না, একটু রেখে দিও। আর এইটা ভাস্তি, ও একটু পোজ নিচ্ছিল সুন্দর করে। তো এখানে খাবার চলে এসেছে, বিরিয়ানি দিয়ে দিয়েছে, একদম খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছে। মাশাআল্লাহ বিরিয়ানিটা বেশ মজাই হয়েছিল। এখানে হচ্ছে শসা নিয়ে নিয়েছি আর একটু লেবু নিয়ে নিয়েছি। টেবিলে সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু আমার মেয়ের কারণে আমি ঘরেই বসে গিয়েছি খেতে। তো এখানে হচ্ছে আবার ডিমও দিয়ে দিয়েছে, কারণ ডিম দিয়ে খাসির মাংস বিরিয়ানি আর হচ্ছে বুটের ডাল। তো সবাই মিলে বুটের ডাল দিয়ে দিয়ে সবাই মিলে খাচ্ছিলাম, বেশ ভালো লেগেছিল। সবাই ভালো থাকবেন আর নাতির জন্য সবাই দোয়া করবেন।